আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা ক্যামিকেজ গেমটা খেলতে যাচ্ছি গাইস। তো চলো এখান থেকে আমরা টেন এক্স হিট করি। তো ক্যামিকেজ কোথায়? এই তো ফাইনালি পেয়ে গেছি। তো গেমটা ওপেন হচ্ছে। আর এ ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা ওয়ান এক্সে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ কে পর্যন্ত বোনাস। ওকে, তো ফার্স্ট রাউন্ড দেখা যাক কী হয়। আর বলে নিচ্ছি, এটা আমি জাস্ট এন্টারটেনমেন্টের জন্য খেলছি টেন এক্স হিট চ্যালেঞ্জ নিয়ে, আর বাদ বাকিটা ইতিহাস। তো দেখা যাক কী হয়। তো দেখো ভাই, থ্রি দশমিক ফাইভ এক্সে বাস খেলাম। তো আমার টার্গেট আমি যেইভাবে হোক টেন এক্স হিট করবো। আর বছরের শুরুর গেম প্লে তো জানি না ভাই কেমন হইব, তবে আশা করি ভাই ভালো হইব। আর প্রত্যেকটা গেমই খেলবো একে একে। আর আমাদের চ্যানেলে এখনও তোমরা যারা সাবস্ক্রাইব করো নাই তো কইরা নিও গাইস। তো দেখো আমি কিন্তু কেমন মোটামুটি এক এইট এক্সে আইসা গেছি অ্যান্ড ফাইনালি আরে ভাই টেন এক্স হিট করে লাইছি। তো দেখো টেন এক্স কিন্তু ডান। আচ্ছা আমি অ্যামাউন্টটা একটু কমিয়ে দিই। তো দেখো তিনশোতে আইসা গেছি। ওকে, এমন হইব কথা ভাই। তো নতুন বছর নতুন নিয়মে নতুন টেকনিক ইউজ করে খেলবো, কারণ পুরাতন টেকনিকগুলো এখন আর কাজে দেয় না, তো জানোই তো। এখন নতুন টেকনিকটা হইব, নতুন ডিভাইস লাগবো গাইস। তো পুরাতন ডিভাইস, পুরাতন আইপি নাম্বার এগুলো হইব না, মানে আমাদের নতুন সিম কার্ডও লাগবে, আর ব্রডব্যান্ড লাইন দিয়া খেলা যাইব না। তো ওই সকল কিছু ম্যানেজ কইরা তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিওগুলো শেয়ার করবো, নো টেনশন। তবে আপাতত ওল্ড ডিভাইস ওল্ড আইপি দিয়া খেলতেছি, মোটামুটি ভালোই লাগতেছে। অ্যান্ড মনে হয় আবারই হিট করলাম টেন এক্স। তো ফাইনালি তো দুইবার টেন এক্স হিট করলাম, মোটামুটি ভালোই লাগলো। আর এই ফাঁকি দিয়ে আবারও একটা চ্যানেল রিকোয়েস্ট, মানে আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই প্লিজ সাবস্ক্রাইব করে নিও, কেমন? তো জানোই তো ভাই, সাবস্ক্রাইবার যদি না থাকে তাহলে ভিডিও আপলোড কইরা কোনোই মজা নাই ভাই। তো অনেকেই আমাদের ভিডিওগুলো দেয় নিয়মিত, বাট সাবস্ক্রাইব করে না, যেটা কিনা খুবই খারাপ লাগে। তো ইতিমধ্যে ভাই আমরা কিন্তু মোটামুটি বাঁশ খাচ্ছি, মানে যেহেতু দুইবার হিট করে লাইছি, তো এমন স্বাভাবিক কোম্পানি একটু আমাদেরকে দিবে বাস। তো দেখা যাক, আমরা লাস্ট টাইম খেলবো, হারলে জিতলে কোনো সমস্যা নেই, কারণ যা বাস দেওয়ার আমরা দিয়ে দিছি। তো এখন জাস্ট দেখো ভাই, তো দিয়া দিল আমাদেরকে বাস। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরেকটি এপিসোডে। তো তার আগে আমি বিগ একটা হিট করবো, তো দেখি এটা হয় কি না। তো এটা খেলে যাই, তো দেখা যাক কী হয়। তো ভাই কোম্পানির কি দিমু? আচ্ছা আমি এটা ঠিক উইনিং করে নিই। তো আচ্ছা আর খেলতে মন চায় না, তারপরও লাস্ট একটা জ্যাকপটের জন্য খেলি, কারণ বুঝুই তো মানে যেমনি হোক ভাই গেমটা আমাদেরকে দৌড়া লাগছে ভাই, বুঝছো, আমরা আসক্ত হয়ে গেছি। তো দেখো ছাড়তে পারতেছি না। তো আচ্ছা যাক, আর খেলাম না। তো খুব শীঘ্রই দেখা হবে, ভালো থাকো সবাই, আসসালামু আলাইকুম।